আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ফরিদপুরের একটি ঘটনা। মেয়েটার নাম বৃষ্টি। তো মেয়েটা বিয়ে হয়েছে, বিয়ে তুলে নেওয়ার কথা ছিল শুক্রবারে। তো বরপক্ষ মেয়েটাকে তুলে নিতে আসছে। তো এক পর্যায়ে মেয়ের মুখ দেখা নিয়ে একটা সমস্যা তৈরি হয়। হয়তো বরপক্ষের মানুষজন মেয়ের মুখ মুখ দেখতে যাচ্ছিল বা মেয়েদের ফ্যামিলি কোথায় বসতে দেবে বরপক্ষকে, সেটা নিয়ে একটা ঝামেলার জেরে মেয়েটার তো বিয়ে হয়নি, বরঞ্চ মেয়েটাকে না নিয়ে বরপক্ষ চলে যায় এবং বড় পর্যন্ত হতাহতে অংশগ্রহণ করে। তাহলে চিন্তা করেন একটা মেয়ের জন্য কত বড় একটা লজ্জার ঘটনা, এবং এই মেয়েটাকে পরবর্তীতে বিয়ে হবে কি না বা তার ফ্যামিলি কতটুকু ঝামেলার মধ্যে পড়লো, এসব নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না, শুধুমাত্র ইগোর জন্য এবং একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এত বড় একটা মেয়ের সর্বনাশ হয়ে গেল। আশা করি সবাই এই ধরনের ঘটনাগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একটা মেয়ের বিয়ের জীবন অনেক ইম্পর্টেন্ট এবং একটা ছেলের কাছে অনেক ইম্পর্টেন্ট। কাজে পারিবারিকভাবে যারা আসবেন, যেসব মানুষরা আসবেন মেয়ে বা ছেলেদের সাথে একটু নিজেদের সংযত রেখে সুন্দরভাবে একটা সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য সাহায্য করবে। কাজে এই ধরনের দুর্ঘটনাগুলো থেকে দূরে থাকবেন। সত্যি খুব অবাক লাগছে। আমি আশা করি আপনারা আপনাদের মতামত জানাবেন যে এ ধরনের ঘটনা কি কাম্য কিনা। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।